দিদি নমস্কার। আজকাল তো মহাপ্রয়াণের বাজার গরম, চারদিকে শুধু এই নিয়েই আলোচনা চলছে। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। গুরুদেব, এই বিশাল সৃষ্টি জগতে যা কিছু ঘটছে, যত জীবজন্তু আছে, সবই যেন কোনো অদৃশ্য শক্তির দ্বারা চালিত হচ্ছে। এটা কি সত্যিই যে পরম পুরুষই সবকিছুর পেছনে আছেন?
হ্যাঁ দাদা, একেবারে ঠিক। সেই পরম সত্তাই সব, সেই ইচ্ছা শক্তিই সবকিছুকে চালিত করছে। পরম পুরুষ কণা কণায় বিরাজমান।
দিদি, লোকজন তো বলে বাবার পার্থ করেছিলেন, তাহলে কি আমাদের সেই ঘটনাকে ভিত্তি করে মহাপ্রয়াণের অভিযান শুরু করা উচিত?
না দাদা, তা নয়। বাবা আমাদের শুধু বিশ্বাসই দেননি, তিনি আমাদের এক পূর্ণ দর্শন ও সমাজতত্ত্ব দিয়েছেন। আগামী প্রজন্ম সেই সমাজতত্ত্ব অনুযায়ী চলবে, কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা কাহিনীর ওপর ভিত্তি করে নয়।
তাহলে দিদি, আজও যারা পরম পুরুষের অনুধাবন করেন, আমাদের সে
তাহলে দিদি, আজও যারা পরম পুরুষের অনুধাবন করেন, আমাদের সেটা কিভাবে গ্রহণ করা উচিত?
এই তো আসল প্রশ্ন। যখন অনুধাবন হয়, তখন আমাদের তাকে তার জীবন্ত আলোকময় রূপে উপলব্ধি করতে হবে, মৃত্যুশয্যায় শায়িত রূপে নয়, মহাপ্রয়াণের ছায়ায় নয়।
আচ্ছা দিদি, তাহলে তো এর মানে আমাদের ভক্তি তখনই সঠিক পথে চলবে যখন আমরা তাকে জীবন্ত রূপেই অনুভব করব।
হ্যাঁ দাদা, একেবারে তাই। এটাই নির্ধারণ করবে আমাদের ভক্তি জীবনদায়ী নতুন ও উজ্জ্বল পরম্পরা সৃষ্টি করবে, না আমাদের ভুল পথে নিয়ে গিয়ে কুপ্রথার বাঁধনে জড়াবে।